নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা সবাই জানো যে আমার জলে প্রচণ্ড আয়রন, মিউনিসিপ্যালিটির জল হলেও কী হবে প্রচণ্ড আয়রন। আর এই আয়রনের জন্য আমার বাথরুম পায়খানা প্রচণ্ডভাবে আয়রনের লেয়ার পড়ে, আর এটাকে আমাকে সপ্তাহে দুদিন তিন দিন পরিষ্কার করতে হয়। তারপরেও একটা শক্ত আস্তরণ পড়ে যায় আয়রনের, যেটা আমি রিমুভ করতে আমার খুব কষ্ট হয় এবং সেটা আমার মাসে একবার ডিপ ক্লিনিং করতে হয়। তো যারা এই সমস্যায় পড়েছ আজকের ভিডিওটা তাদের জন্য। তো যে কোনো আয়রনের কঠিন দাগ, যত পুরনো দাগই হোক না কেন, সেই দাগ আজকে তোমাদের সামান্য দুটো উপকরণ দিয়ে পরিষ্কার করব এবং তোমাদের সামনে অন ক্যামেরায় দেখিয়ে দেবো। তো দেখো আমার বাথরুমের কোনা কাঞ্চিগুলো এমনি তো পরিষ্কার করি, কিন্তু কোনা টোনাগুলো দেখো আয়রনের দাগ কিভাবে কামড়ে বসে রয়েছে। তারপরও আমি পনেরো দিন ছিলাম না, তাতে আরও বেশি দাগটা কঠিন হয়ে বসছে। তো কিভাবে এই দাগটাকে রিমুভ করব, তার সাথে আমার মগটা দেখো, মগটা দেখলে বুঝতে পারছো যে আমার জলে কতটা আয়রন, জলের মধ্যে থাকে জন্য মগটাও ভীষণভাবে আয়রন হয়েছে। এই মগটার মধ্যে সলিউশনটা করব, একবারে দুটো কাজ হবে, আমার মগটাও পরিষ্কার হয়ে যাবে এবং আমি যে সলিউশনটা করব সেটা দিয়ে আমি বাথরুমটাও পরিষ্কার করবো। এর জন্য নিয়ে নিয়েছি একটু সার্ফ, আর নিয়ে নেবো খাবার সোডা, যে জিনিসগুলো আমরা প্রত্যেকের বাড়িতে থাকে। একটু বেশি করে নেবো কারণ আমার বাথরুমটা অনেকটাই বড়, তোমরা দেখেছো। আমি দু চামচের মতো খাবার সোডা নিয়ে নিয়েছি, এক চামচ সার্ফ নিয়ে নিয়েছি, যে কোনো সার্ফ তোমরা নেবে। আর নিয়ে নেবো ভিনিগার। এইগুলো আমাদের ঘরে থাকে, কারণ এগুলোর দাম কিন্তু খুব বেশি না। কিন্তু এই বাথরুমটা যদি আমি ক্লিনার দিয়ে, মানে বাথরুম ক্লিনার বা হারপিক দিয়ে পরিষ্কার করতে যাই, তাহলে একটা হারপিক পুরোটাই লেগে যাবে একটা বোতল, অনেক দাম হারপিকের। তো সেটাই তোমাদের সঙ্গে দেবো। দিয়ে দেবো একটুখানি লাইজল। তোমরা এখানে লাইজলের পরিবর্তে ফিনাইল, ডেটল যাই হোক না কেন জীবাণুনাশক কিছু একটা দিয়ে দেবে। তো আমার কাছে লাইজল ছিল, আমি লাইজলটা দিয়ে দিলাম, জাস্ট এটা জীবাণুনাশকের জন্য। আর দিয়ে দেবো এখানে হারপিক। হারপিক কিন্তু এই বোতলটা পুরোটাই লেগে যাবে ওই বাথরুম পরিষ্কার করতে, কিন্তু সেটা তো সম্ভব না। আমি এখান থেকে হারপিক নিয়ে নেবো, জাস্ট এক চামচ হারপিক নিয়ে নেবো। আর এই এক চামচ হারপিক জাস্ট একটুখানি নিয়ে নেবো আয়রনটাকে খুব তাড়াতাড়ি রিমুভ করার জন্য। আর এই সলিউশনটা দিয়ে তোমরা দেখে নেবে যে আমি বাথরুমে মানে কত দিনে যেদি যে আয়রন বসে আছে সেই আয়রনটা কিন্তু একদম রিমুভ করে নেবো। তার সাথে তোমরা দেখতে থাকো যে এই আমার যে মগটা, সেই মগটাও কতটা ক্লিন হয়ে যায়। তোমরা যে কোনো পরিস্থিতিতে যারা এই আয়রনের কবলে, আয়রনের জন্য ভুগছো, তারা কিন্তু এই সলিউশনে তোমাদের আয়রনের যে কোনো বালতি, মগ, যে কোনো জিনিস, বাথরুম, সেগুলো কিন্তু এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো। তো দেখো যেহেতু আমি সার্ফ আর ভিনিগার দিয়েছি, একটু ফুলে উঠেছে, ফেনা হয়ে গেছে। তো একটু ফেনাটা কমে যাওয়ার পরে আমি এই পুরো সলিউশনটা পুরো বাথরুমে আমি ভালো করে ছড়িয়ে দেবো। তো দেখো আমি চামচের সাহায্যে, না এটা স্প্রে বোতলে নেওয়া যাবে না, কারণ এর মধ্যে খাবার সোডা আছে, স্প্রে বোতলের মুখটা বন্ধ হয়ে যাবে। তো আমি চামচ দিয়েই এটাকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা কিন্তু অবশ্যই একটা অন্য একটা পাত্রে যেটা ইউজ করবে না আর, বা ইউজলেস পাত্রে তোমরা করে নিও। আমি মগের মধ্যে করেছি, মগটাকে একবারে পরিষ্কার করে নেবো, কিন্তু নিত্য প্রয়োজনীয় মানে কোনো পাত্রে এটা না করাই ভালো, যেহেতু এর মধ্যে হারপিক রয়েছে। তো দেখো আমি পুরো বাথরুমটার মধ্যে দেখতে পাচ্ছ কিভাবে আয়রনের দাগ হয়ে গেছে। আর এরকম টাইলসের উপরে যদি এরকম আয়রনের দাগ হয় ভীষণ বাজে লাগে। আর আমার সাদা বাথরুম এর আগে প্রচুরবার বিভিন্নভাবে তোমাদের পরিষ্কার করা দেখিয়েছি। তো দেখো সারা বাথরুমে আমি এই সলিউশনটাকে দিয়ে দেবো, দিয়ে আমি দশ থেকে কুড়ি মিনিট এরকমভাবে রেখে দেবো, কারণ এটা দশ কুড়ি মিনিট মতো ভিজলে পরে তারপরে তোমরা দেখতে পাবে যে পুরোটা একদম আয়রন একদম রিমুভ হয়ে গেছে, একদম সাদা ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আমার তৈরি হয়ে গেছে। তোমরা এই সলিউশনটা দিয়ে তোমরা কোমোড বা পায়খানার যে প্যান সেটাও পরিষ্কার করতে পারো। তো দেখো দিয়েছি, এবার একটা ব্রাশ দিয়ে আমি পুরো সলিউশনটাকে ছড়িয়ে দেবো। না এখানে হাত লাগানোর, ডাইরেক্ট হাত লাগানোর কোনো দরকার নেই এরকম। আর আমাদের এরকম নারকেলের ঝাঁটা, এটা একদম আমাদের একদম ঘরোয়া পদ্ধতি, আমি কোনো ব্রাশ নিইনি। আমার এরকম নারকেলের ঝাঁটা আছে যেগুলো আমি দুদিন অন্তর অন্তর আমি বাথরুমটাকে একদম ঝাড় দিয়ে দিই। তো সেই নারকেলের ঝাঁটা দিয়ে পুরো সলিউশনটাকে স্প্রেড করে দিলাম। তোমরা চাইলে তোমাদের যে ব্রাশ আছে সেই ব্রাশ দিয়ে এই সলিউশনটাকে পুরোটা একদম ভালো করে স্প্রেড করে মাখিয়ে দেবে, যাতে এই সলিউশনটা ভীষণভাবে কাজ করে, একদম আয়রনগুলোকে নরম করে দেবে। তারপরে তোমাদের কুড়ি কুড়ি মিনিট বাদে এসে দেখাবো যে এটা ডলা দিলেই কিন্তু পুরো আয়রনটা একদম রিমুভ হয়ে যাবে এবং ঝাঁ চকচকে একটা বাথরুম আমরা দেখতে পাবো। আর এই কোনাটায় কমোডের পাশ দিয়ে তোমরা বুঝতে পারছো কিভাবে আয়রনটা পড়েছে, তার কারণ ওখানটা কদিন আগে একটু জল লিক করেছিল, যে যার জন্য জলটা লিক করাতে ওইখানে জলটা বসে গিয়ে ওরকম আয়রন হয়ে গেছে। তো দেখো আমি কুড়ি মিনিট ভিজিয়ে রাখার পরে আমি একটা ব্রাশ দিয়ে তোমরা দেখতে পাচ্ছ একটু একটু করে সলিউশনটা দিচ্ছি আর ডলছি, তোমরা দেখতে পাবে যে কিভাবে এই ইটা তোমাদের এই আয়রনটা উঠে যাবে, একদম রিমুভ হয়ে যাবে। কারণ এরকম সমস্যায় কিন্তু আমরা অনেকেই পড়ি, শুধু বাথরুম না, আমাদের বালতি, বাইরের যে বালতি গামলা থাকে সেগুলো তো ভীষণভাবে অনেক বাড়িতে গিয়ে দেখি বালতি গামলা এই মগ ভীষণভাবে আয়রনে একদম ঢেকে যায়, অনেক সময় বাতিল করে দিতে হয়, আর নয়তো ওইভাবেই দেখতে খুব বাজে লাগে, পরিষ্কার করতে পারে না। তো আমি তোমাদের একটা চটির উপরে দেখো একটা স্কচ ব্রাইট লাগানো আছে, এটা আমার পুরনো একটা টিপসের ভিডিওতে আছে। এই এই ইটা একটা পুরনো চটি, হাওয়াই চটির পেছনে আমি একটা স্কচ ব্রাইট লাগিয়ে নিয়েছি, নিয়ে আমি এই বাথরুমটা কিন্তু এটা দিয়ে পরিষ্কার করি আর খুব সুন্দর পরিষ্কার হয়। তোমরাও যদি চাও ওই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো যে এই এটা কি করে বানিয়েছিলাম অর্গানাইজারটা। তো সেটা দিয়েই কিন্তু আমি যতদিন বাথরুম পরিষ্কার করি, ডিপ ক্লিনিং করি, সেটা দিয়েই করি। তো আজকেও সেই হাওয়াই চটিটা দিয়েই দেখো একদম পেছনে যেহেতু ইটা লাগানো আছে স্কচ ব্রাইটটা, সেটা দিয়ে কিন্তু একদম ডলে নিচ্ছি। আর ডলে নেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ একটু একটু করে দিচ্ছি, আর তোমাদের ডলে তোমরা দেখতে পাচ্ছ একদম হলুদ হয়ে যাচ্ছে আমার ওই লিক মানে জলটা, তার মানে পুরো আয়রনটা কিভাবে উঠে যাচ্ছে তোমাদের একদম ডলে দেখাবো। সবথেকে বড় কথা এইখানটা যেভাবে তোমাদের প্রথমে দেখিয়েছিলাম, যেভাবে আয়রনটা একদম কামড়ে বসেছিল, অনেক দিনের আয়রন এটা পরিষ্কার করব করব ভাবে ভাবছিলাম, তো সেটা কিন্তু একদম রিমুভ হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ওই জায়গাটাতেই আমি একটু বেশি ডলছি, কারণ এই জায়গায় আয়রনটা খুব ভাবে বেশিভাবে বসে গেছিলো। এরপর সামান্য একটু সার্ফ ছড়িয়ে নেব, যে কোনো সার্ফ ঘরের ডিটারজেন্ট একটু ছিটিয়ে দেবো, ছিটিয়ে দিয়ে জাস্ট একটু আবার একটুখানি ওই ঝাঁটাটা দিয়ে একটু ডিপ ক্লিনিং করে নেবো। আবার দেখো এই কোনাগুলো আমি ওই ব্রাশটা দিয়ে একটু ডলে নিচ্ছি, ডলে নেওয়ার পরে এই কোনাগুলোতে নোংরা বা আয়রন জমলে কিন্তু খুব বাজে লাগে সাদা টাইলসের উপরে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো বাথরুমটাকে একবার ডলে নিলাম। ডলে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে মগটা কতটা পরিষ্কার হয়েছে। দেখো মগটা জাস্ট আমি লিকুইডটা শেষ করলাম, এইপর তোমাদের মগটাকে ডলে দেখাবো। আর পুরো শলার যে ঝাঁটাটা আছে সেটা দিয়ে একবারে একদম ঝাড় দিয়ে নেবো। ঝাড় দিয়ে নেওয়ার পরে একদম কল ছেড়ে দিয়ে পুরো বাথরুমটাকে ধুয়ে তোমাদের দেখাবো যে কতটা আমি ডিপ ক্লিনিং করতে পারলাম, কতটা পরিষ্কার করতে পারলাম। আয়রন কিন্তু একদম রিমুভ হয়ে গেছে। আমার ক্যামেরাটা কিন্তু একদম ক্লোজভাবে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ফ্লোরটা কী অবস্থা ছিল আর ফ্লোরটা কি হয়েছে তোমরা দেখতে পাচ্ছ না। আজকে কমোডটা পরিষ্কার করবো না, আজকে জাস্ট ফ্লোরটা পরিষ্কার করে তোমাদের দেখালাম। এর আগেও তোমাদের কিন্তু একটা আমার নিচের তলায় একটা ফ্লোর পরিষ্কার করে দেখিয়েছি, ওখানেও প্রচণ্ড আয়রন হয়েছিল, কারণ এই আয়রনের আমাকে ভীষণ ফেস করতে হয় আয়রন। আর এটা প্রত্যেকটা মুহূর্তে বিভিন্ন রকম টিপসের সাহায্যে আমি পরিষ্কার করি, কারণ ই ক্লিনার মানে বাথরুম টয়লেট ক্লিনার বা হারপিক দিলে কিন্তু অনেকটা টাকাই খরচা হয়। আর এটা মানে একটু কম খরচা হওয়ার এগুলো এতটা তো দাম না হারপিকের মতো। হারপিক দিলে তোমরা বুঝতে পারছো পুরো এক বোতল হারপিক এখানে লেগে যেত। তো আমি এর মধ্যে একটুখানি সার্ফ নিয়ে নিয়েছি আমার মগটার মধ্যে, আর জাস্ট একটু ডলবো, ডলার সাথে সাথে তোমরা দেখবে যে কিভাবে পরিষ্কার হয়ে গেল আমার এই মগটাও। এইভাবেই কিন্তু তোমরা ঘরের যে কোনো আয়রনের জিনিস এইভাবে এই সলিউশনটা তৈরি করে একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো একদম অন ক্যামেরায় তোমাদের মগটাকে ডলে দেখিয়ে দিলাম যে মগটা কতটা পরিষ্কার হয়েছে, তাহলে বুঝতে পারছো, আর বাথরুমটাও কতটা পরিষ্কার হয়েছে। পয়সা সেভ হবে এবং আমাদের ঘরে থাকা জিনিস দিয়ে আমরা বাথরুম পায়খানা এরকম টাইলস বা মেঝের যে কোনো টাইলস যে কোনো আয়রনের দাগ এইভাবে কিন্তু আমরা পরিষ্কার করে নিতেই পারি। তো দেখো মগটা ডলে নিলাম, ডলে ধুয়ে একদম দেখাবো যে মগটা কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো একদম ক্লোজ করে তোমাদের মগটা একটু আধটু আছে, কারণ আয়রনের দাগ তো, তো দেখো একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন, একদম আয়রন কিন্তু উঠে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো এবার ফ্লোরটা তোমাদের দেখাবো। এবার ফ্লোরটাতে জল ঢেলে দিয়েছি, জল ঢেলে এবার ফ্লোরটা ভালো করে পরিষ্কার করে নেবো, ধুয়ে নেবো। তো কেমন লাগলো আজকে আমার টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। আর অবশ্যই নিজেরা যারা এইরকম আয়রনের প্রবলেমে ভুগছো তারা কিন্তু অবশ্যই এই সলিউশনটা একদম পয়সা অল্প খরচ হবে, একদম কম পয়সার মধ্যে, এগুলো আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে, একদম তোমরা করে নেবে, একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন এবং আয়রন মুক্ত একটা ঝকঝকে বা মানে ফ্লোর তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার আসবো অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার ভিডিওগুলোকে সাপোর্ট করো, প্রত্যেকের কাছে শেয়ার করে দিও, নিজেদের পরিজনের কাছে শেয়ার করে দিও এরকম পরিষ্কার আয়রন মুক্ত জিনিস পাওয়ার জন্য। মগ বলো, বালতি বলো, গামলা বলো, ইভেন যে কোনো ফ্লোর বলো। তো মগটাকে আর একবার দেখাতে দেখাতে বিদায় নেবো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার ভিডিওগুলো এইভাবে সাপোর্ট করো। চলো।